হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আমার আজকের রেসিপি চিকেন শর্মা। আর এটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ আর বানিয়েছেও একটু ইউনিকভাবে। এখানে যে চিকেনটা আমি রান্না করেছি এটা কিন্তু খুবই মজাদার, আর দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা নিলেই হবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তবে তোমরা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। দিয়ে দিলাম এখানে 1/3 কাপের মতো চিনি। চিনি পরিমাণটা তোমরা চাইলে এখানে একটু কমিয়েও দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়েছি আর 1 চা চামচ পরিমাণে ইস্ট দিয়েছি। 1.5 কাপ ময়দার জন্য এখানে আমি 1 চা চামচ ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাণ কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে নানটা খাওয়ার সময় কিন্তু ইস্টের গন্ধ করবে। আর এই ডোর মধ্যে কিন্তু ফুটন্ত গরম জল দেওয়া যাবে না, উষ্ণ গরম জলটাই কিন্তু দিতে হবে। আর লাস্টে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে একটু ময়ম করে নিচ্ছি। আর তারপর এটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা পরে কিন্তু ডোটা ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। আর সে পর্যায়ে কিন্তু নানটা বানিয়ে নিব। দেখেই বুঝতে পারছো কতটা ফুলেছে। তো তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ এটাকে রেস্টে রাখতে পারো। ডোটাকে আমি এখন একটু ময়ম করে নিচ্ছি। অবশ্যই এই টিপসটা ফলো করবে, তাহলে কিন্তু নানটা অনেক বেশি সফট হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে চটকে চটকে ময়ম দিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এই কাজটা অবশ্যই করবে। এখন আমি ডো থেকে লেচি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো লেচি কাটবে, ছোট অথবা বড়। তোমরা যে সাইজের রুটি বানাতে চাও সেই সাইজের কিন্তু লেচি কেটে নিতে হবে। আমি এখানে 1.5 কাপ ময়দা থেকে 5টা লেচি কেটেছি। এখন রুটিটা বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটাকে বেলে নিতে হবে। আর হ্যাঁ, এই রুটিটা বেলার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, একদম বেশি পাতলা করে ফেলা যাবে না, কারণ একদম বেশি পাতলা করলে কিন্তু নানটা খেতে ভালো লাগবে না। সামান্য একটু মোটা রাখতে হবে। আর ওপর থেকে কিন্তু অবশ্যই ঢাকনাটা দিয়ে দিব। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে এভাবে উল্টে দিতে হবে। যখন খুব সুন্দরভাবে এভাবে ফুলে যাবে, পুরো রুটিটা কিন্তু ফুলবে না, সামান্য একটু বাবলস ক্রিয়েট হবে রুটির মধ্যে, তখনই কিন্তু ঢাকনাটা তুলে উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চাইলে তোমরা এখানে ঘি অথবা বাটার অ্যাড করতে পারো, তবে আমি আজকে কিছুই দিচ্ছি না। তেল, ঘি, বাটার কোনো কিছু ছাড়াই কিন্তু আজকের নানগুলো আমি বানাচ্ছি। তবে ঘি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা নানই কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। আর এগুলো কিন্তু পুরোপুরি ফুলবে না, আমি আগেই বলে দিয়েছি। সেমভাবে কিন্তু আমি সবগুলো নান বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে নিব, ছোট ছোট পিস করে কেটেছি। প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর সামান্য একটু চাট মশলা দিয়েছি। চাট মশলা দেওয়ার কারণে কিন্তু ভেতরের পুরটা খেতে ভীষণ ভালো লাগবে। সামান্য একটু টেস্টিং সল্টও দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে সয়া সস।
সয়া সসটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে টমেটো সসটাও দিতে পারো, তবে হ্যাঁ, সয়া সসটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এখানে প্রায় 2 চা চামচের মতো সয়া সস দিয়েছি। আর তারপর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এখানে দিতে হবে 1 চা চামচ করে। আমি এখানে 1 চা চামচ করে 2 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে 2 চা চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি। হাতের কাছে যদি দুই একটা উপকরণ না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো, তবে আমি এখানে যে উপকরণগুলো দিয়েছি চেষ্টা করবে সব কিছুই দেওয়ার, তাহলেই কিন্তু একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, চিকেন শর্মা বানানোর আগে যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু চিকেনটাকে একটু বেশি সময় ম্যারিনেট করে রাখতে হবে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো। আমি এখানে চিকেনটাকে একটু রেস্টে রাখলাম। আর এইদিকে আমি হচ্ছে ম্যায়োনিজটা বানিয়ে নিব। এর জন্য প্রথমেই একটা ছোট্ট ব্লেন্ডার জারে ভেঙে নিচ্ছি ডিম। এখানে আমি মাত্র একটা ডিম দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো। ব্লেন্ডারের জারটা যেহেতু একদমই ছোট, মাত্র একটা ডিম দিয়ে বানাচ্ছি প্রথমে। তারপর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ এক প্যাকেট, 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার আমি এখানে প্রায় 1 চা চামচের মতো দিয়েছি। ভিনেগারটা কিন্তু দিতেই হবে, ভিনেগার ছাড়া কিন্তু হবেই না মেয়োনিজ, অবশ্যই দিতে হবে ভিনেগার অথবা লেবুর রস। আর দিয়ে দিলাম এখানে টমেটো সস 1 চা চামচ পরিমাণে। আর দিয়ে দিতে হবে এখানে চিনি। চিনিটা কিন্তু টেস্ট অনুযায়ী দিতে হবে। অনেকেই কিন্তু মিষ্টি খেতে একটু কম পছন্দ করে, তারা কিন্তু চাইলে চিনির পরিমাণটা এখানে কমিয়ে দিতে পারে। তবে আমি এখানে একটু বেশি করেই চিনি দিয়েছি। আমি এখানে প্রায় 4 চা চামচের মতো চিনি দিয়েছি। আর 1 চিমটি পরিমাণ দিয়েছি লবণ। আর এখানে 3 কোয়া দিয়েছি রসুন, বড় বড় 3 কোয়া রসুন দিয়েছি। আর দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা আমি এখানে প্রায় 1/3 কাপের মতো দিয়েছি। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর তারপরে কিন্তু আমাদের ম্যায়োনিজটা একদম রেডি। আর এই ম্যায়োনিজটা কিন্তু হয়েছে একদম ঘন। আর তোমরা যদি একদম সেমভাবে বানাও তোমাদের ম্যায়োনিজটাও কিন্তু একদম পারফেক্ট হবে। দেখো, আমি একটু তোমাদেরকে ম্যায়োনিজটার কাছ থেকে দেখিয়ে দিব। আর ম্যায়োনিজটা যদি আরও একটু ঘন থকথকে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটাকে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে দেখবে ম্যায়োনিজটা অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি আরও একটা ডিম দিয়ে ম্যায়োনিজ বানিয়েছি, মানে 2টা ডিমের ম্যায়োনিজ বানিয়েছি। ব্লেন্ডার জারটা যেহেতু ছোট নিয়েছি, দুইবারে আমি বানিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু একটু ফ্রিজে সেটও হতে দিব। আর এদিকে হচ্ছে আমি এখন চিকেনটা ভেজে নিব। তো এর জন্য আমি এখানে খুবই সামান্য একটু তেল দিয়েছি, 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। খুব বেশি তেলে কিন্তু চিকেনটাকে ভাজবো না, সামান্য একটু তেল দিয়ে ভাজবো। চিকেনটাকে দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
আর চিকেনটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে ভাজছি। প্রথমে এরকম জল ছেড়ে দিবে চিকেন থেকে, আর তারপর যখন একদম তেল তেল চলে আসবে, এই যে এরকম তেল তেল ভাব চলে আসবে, সেই পর্যায়ে কিন্তু আমি চিকেনটাকে নামিয়ে নিব। যেহেতু একদম ছোট ছোট পিস করা, ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগেনি, 5 মিনিটের মতো সময় লেগেছে। চিকেনটাকে আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ চিকেনটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, আর চিকেনটা খেতেও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি শর্মাগুলো বানাবো। এর জন্য প্রথমে আমি এখানে রুটিটা নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। তারপর কিন্তু ওপর থেকে প্রথমে আমি চিকেনটা দিয়ে দিব। ভেজে রাখা চিকেনটা ওপর থেকে এভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিব, আর তার উপরের লেয়ারে আমি দিয়ে দিব মেয়োনিজ। তোমরা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে বাঁধাকপি, চাইলে কিন্তু অ্যাড করতে পারো। তবে আমি কোনো কিছুই দিচ্ছি না, শুধুমাত্র শসা দিচ্ছি। শুধুমাত্র শসাটাই উপর থেকে দিয়ে দিলাম। আর তারপর দুই দিক থেকে হাত দিয়ে এভাবে চাপ দিয়ে হচ্ছে টুথপিকটা গেঁথে দিতে হবে। দুই দিকেই আমি টুথপিকটা গেঁথে দিব। আর তারপরে কিন্তু আমার চিকেন শর্মা একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই চিকেন শর্মার মেন হচ্ছে তোমার মেয়োনিজটা। মেয়োনিজ আর ভেতরে চিকেনটা যদি ভালো হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর অবশ্যই নানটাও ভালো হতে হবে।
আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।